পাখা নাই মোর মরিয়া যাইতাম, গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর। যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর, যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর। পাখা নাই মোর উড়িয়া যাইতাম, গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর। যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর, যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর। খোদায় কাতর হইয়া পেটে বান্দিতেন পাথর, খোদায় কাতর হইয়া পেটে বান্দিতেন পাথর। দু চার দিন পর ভাগ্যে জুটত দুই একটা খেজুর রে মদিনা কত দূর। যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর, যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর। একবার এসে জাগাও বসে আমার হৃদয়ে পোর, একবার এসে জাগাও বসে আমার হৃদয়ে পোর। এই অধমের অঙ্গে লাগাও মোহাম্মদি নূর রে মদিনা কত দূর। যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর, যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর। সময় বেশি নাই রে মুমিন, রাত্র হবে ভোর। সময় বেশি নাই রে মুমিন, রাত্র হবে ভোর। দরুদ সালাম আমার করিও কবুল রে মদিনা কত দূর। যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর, যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর। বাতাস তুমি পৌঁছে দিও আমার করুণ সুর, বাতাস তুমি পৌঁছে দিও আমার করুণ সুর। যাহার পাগল কুল কায়না তার জান্নাতি হুর রে মদিনা কত দূর। যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর, যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর। পাখা নাই মোর ওড়িয়া যাইতাম, গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর। যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর, যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। নবী উম্মতের কান্ডারি সত্যের দিশারি, উম্মতের কান্ডারি সত্যের দিশারি, সাফায়াত করবেন তিনি হাসরেতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে যাবেন না নবীজি জান্নাতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। তেষট্টি সাল জিন্দেগি কাঁদছেন বলে উম্মতি, তেষট্টি সাল জিন্দেগি কাঁদছেন বলে উম্মতি, এখনো কান্দেন শুয়ে মদিনাতে।
দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। নবী উম্মতের লাগিয়া মদিনায় শুইয়া, উম্মতের লাগিয়া মদিনায় শুইয়া কান্দেন নবী আমার দিনে রাইতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। নবী ওহুদের ময়দানে গিয়া দান দান মোবারক শহীদ করিয়া, ওহুদের ময়দানে গিয়া দান দান মোবারক শহীদ করিয়া, তখন কান্দেন উম্মতের মায়াতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। নবী উম্মতের কান্ডারি সত্যের দিশারি, উম্মতের কান্ডারি সত্যের দিশারি, সাফায়াত করবেন তিনি হাসরেতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। নবীর চরণেতে সারা জীবন আমি থাকব, নবীর চরণেতে সারা জীবন আমি থাকব। ভালোবেসে নবীজিকে, ভালোবেসে নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখবো। নবীর চরণেতে সারা জীবন আমি থাকব। নবীর চরণেতে সারা জীবন আমি থাকব। দরুদ সালাম মিলাদ কিয়াম, দরুদ সালামি মিলাদ কিয়ামি, নূর নবী খুশি রাখবো। নবীর চরণেতে সারা জীবন আমি থাকব। নবীর চরণেতে সারা জীবন আমি থাকব। লোভ লালসায় পরে আমি, লোভ লালসায় পরে আমি নবীর কদম নাহি ছাড়ব। নবীর চরণেতে সারা জীবন আমি থাকব। নবীর চরণেতে সারা জীবন আমি থাকব। বাতিলের কাছে কবু কখনো, বাতিলের কাছে কবু কখনো মাথা নত নাহি করব। নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো নবীর চরণেতে, সারা জীবন আমি থাকবো। মনের জ্বালা যাবে আমার, মনের জ্বালা যাবে আমার, যেদিন নবীকে আমি দেখব। নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। ভালোবেসে নবীজিকে, ভালোবেসে নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। নবীজির ওই প্রেম জ্বালায় ঘুম আসে না নয়নে, নিশিরাইতে দেখা দিও গোপনে, নিশিরাইতে দেখা দিও স্বপনে। নবীজির ওই প্রেম জ্বালায় ঘুম আসে না নয়নে, নিশিরাইতে দেখা দিও গোপনে, নিশিরাইতে দেখা দিও স্বপনে। তোমার প্রেমে মন মজাইয়া পাগলের মতো, দেশ বিদেশে ঘুরে বেড়াই দুঃখে ভরা মন। তোমার প্রেমে মন মজাইয়া পাগলের মতো, দেশ বিদেশে ঘুরে বেড়াই দুঃখে ভরা মন। মন্দ যে যা বলে বলুক ছাড়ব না প্রেম জীবনে। মন্দ যে যা বলে বলুক ছাড়ব না প্রেম জীবনে। নিশিরাইতে দেখা দিও গোপনে, নিশিরাইতে দেখা দিও স্বপনে। নবীজির ওই প্রেম জ্বালায় ঘুম আসে না নয়নে। নিশিরাইতে দেখা দিও গোপনে, নিশিরাইতে দেখা দিও গোপনে। এই জীবনে যদি একবার কাছে পাইতাম, মনের যত দুঃখ ব্যথা খুলিয়া কইতাম। এই জীবনে যদি একবার দেখা পাইতাম, মনের যত দুঃখ ব্যথা খুলিয়া কইতাম। জীবনটার সইপা দিতাম নবী তোমার চরণে। জীবনটার সইপা দিতাম নবী তোমার চরণে। নিশিরাইতে দেখা দিও গোপনে, নিশিরাইতে দেখা দিও গোপনে। নবীজির ওই প্রেম জ্বালায় ঘুম আসে না নয়নে। নবীজির ওই প্রেম জ্বালায় ঘুম আসে না নয়নে। নিশিরাইতে দেখা দিও গোপনে, নিশিরাইতে দেখা দিও গোপনে। তুমি তো জানো না রে নবী কিভাবে যায় দিন, দিনে দিনে সোনার রঙ্গ হইতেছে মলিন। তুমি তো জানো না রে নবী কিভাবে যায় দিন, দিনে দিনে সোনার রঙ্গ হইতেছে মলিন। দিনে দিনে ভাবি শুধু তোমায় পাবো কেমনে, দিনে দিনে ভাবি শুধু তোমায় পাবো কেমনে, নিশিরাইতে দেখা দিও স্বপনে, নিশিরাইতে দেখা দিও গোপনে। নবীজির প্রেম জ্বালায় ঘুম আসে না নয়নে, নবীজির প্রেম জ্বালায় ঘুম আসে না নয়নে, নিশিরাইতে দেখা দিও গোপনে, নিশিরাইতে দেখা দিও স্বপনে, নিশিরাইতে দেখা দিও গোপনে, নিশিরাইতে দেখা দিও স্বপনে।